আয়নাঘর থেকে মুক্তি পেলেন আমান আজমি মীর আহমদ। জামায়াতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আযমের ছেলে সাবেক সেনাবাহিনী ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি জামায়াতে ইসলামের নেতা মীর কাসেম আলীর ছোট ছেলে মীর আহমেদ বিন কাসেম আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার ৬ আগস্ট সকালে জামায়াতে ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। ফেসবুক পেজে বলা হয়েছে, আমির জামায়াতের অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ সুযোগ্য সন্তান ব্রিগেডিয়ার জেনারেল সাবেক আবদুল্লাহিল আমান আল আজমি ও মীর কাসেমের ছোট ছেলে আহমদ বিন কাসেম আরমান ফিরে এসেছে। আল্লাহ তাআলা যেন গুমকৃতদের আমাদের মাঝে ফিরিয়ে দেন। ২০১৬ সালের ৯ আগস্ট ব্যারিস্টার।